আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি শ্যাম্পু দেখাতে যাচ্ছি। অলরেডি আপনারা আমার হাতে একটি শ্যাম্পু দেখতে পাচ্ছেন। এই শ্যাম্পুটি শুধু শ্যাম্পু নয়, এটি শ্যাম্পু এবং কন্ডিশনার সমৃদ্ধ। বাংলাদেশে সর্বপ্রথম আমরাই এটা এনেছি। এটা চায়নার তৈরি, সম্পূর্ণ অর্গানিক উপাদান দ্বারা তৈরি। এর মধ্যে কোনো ধরনের ক্ষার নেই। আমাদের এই শ্যাম্পু চুলের খুশকিকে দূর করবে, চুলকে সিল্কি করবে। যাদের মাথায় অ্যালার্জি আছে, আমাদের এই শ্যাম্পু ব্যবহার করলে তাদের অ্যালার্জির যে সমস্যা, ছোট ছোট গোটা ওঠে, এই ধরনের সমস্যা আমাদের এই শ্যাম্পু ব্যবহার করলে দূর হয়ে যাবে। অনেকেই আছেন যারা চুলের শ্যাম্পু করার পরে আপনারা কন্ডিশনার ব্যবহার করেন, আমাদের এই শ্যাম্পু ব্যবহার করলে আর কোনো ধরনের কন্ডিশনার ব্যবহার করতে হবে না। আমি পূর্বেই বলেছি যে আমাদের এই শ্যাম্পু কন্ডিশনার সমৃদ্ধ। আমাদের এই শ্যাম্পু যে কোনো বয়সের মানুষ ব্যবহার করতে পারবে। অনেক শ্যাম্পু দেখা যায় যে ছোটদের ব্যবহারের অনুপযোগী, কিন্তু আমাদের এই শ্যাম্পু ছোট বড় নারী পুরুষ সকল শ্রেণীর মানুষের ব্যবহারের উপযোগী। আমাদের এই শ্যাম্পু তিনশো এম এল, আপনি এটার এমআরপি দেওয়া আছে ছয়শো নিরানব্বই টাকা। আপনি ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে মাল রিসিভ করবেন, কোনো ধরনের অ্যাডভান্স করতে হবে না। শুধুমাত্র কুরিয়ার যে চার্জ সেটা আমাদেরকে আগে পাঠাতে হবে। আপনারা যারা এই শ্যাম্পু নিতে চান তারা ভিডিওতে দেওয়া নম্বরে কল করে অর্ডার করতে পারেন অথবা ইনবক্স করতে পারেন। ধন্যবাদ সবাইকে। যারা আমার এই ভিডিওটি পেজ থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে এই ধরনের ভিডিওগুলো ছাড়লে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।